দর্শক, একজনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে, আমরা দেখেছি।
আমি এমনি লাইভ করতেছিলাম, মানুষ আসছে এখানে, এই জন্যই লাইভ করতেছিলাম, অন্য কিছু না স্যার। একটু মানে আপনি এখানে কেন আসছিলেন? আমি এমনি আসছিলাম, আমি মূলত এখানেই থাকি, আমি এখানেই থাকি। আমার নাম ইউসুফ। আমি এই যে
দর্শক, ঘটনাস্থল থেকে কিন্তু আরো একজনকে আটক করছে।
কুমিল্লাতে।
ওই যে
গাড়ি কোন দিকে? গাড়ি
তাহলে সবাই আপনাদের উপর থাকবে। আপনি আসছেন কেন এখানে?
হ্যাঁ দর্শক, দেখছেন এখানে কিন্তু দুজনকে আটক করে পুলিশ নিয়ে যাচ্ছে। মূলত তারা প্রথম আলোর বিরুদ্ধে তারা এখানে আন্দোলন করেছিলেন।
এই হেলমেট দেন, হ্যান্ডকাপ লাগান।
আমার মোবাইল আমার কাছে দেন,
হ্যান্ডকাপ লাগাইছে, লাগাইতে স্যার। আরে এটা স্যার, এটা স্যার,
মোবাইল আমার কাছে।
মোবাইলটা নাও তো, মোবাইলটা নাও, মোবাইল ছাড়েন বলছি ভাই, আপনি মোবাইলটা ছাড়েন আপনি।
পিছনে পিছনে পিছনে।
চাবি রাখিয়ে দেন, এই চাবি রাখিয়ে দেন, চাবি রাখিয়ে দেন।
আমরা এখানে শান্তিপূর্ণ আন্দোলন করে দাঁড়িয়েছিলাম, আমাদের উপর লাঠিচার্জ করছে অন্যায়ভাবে, তো আমরা এখানে দাঁড়িয়েছিলাম। আমরা নাগরিক হিসেবে আন্দোলন করছি, সেই আন্দোলন কোনো এখানে বিশৃঙ্খলা হয়নি, তারপরেও তারা আমাদের উপর লাঠিচার্জ করে টিয়ারশেল করে আঘাত করছে। আমি শাহী আসমত ভুইয়া, বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের ঢাকা মহানগরের সদস্য সচিব।
আপনি কেন এসেছেন এখানে?
আমি দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, বাংলাদেশের পিছনে ষড়যন্ত্রকারী প্রথম আলো ডেইলি স্টারের প্রতিবাদ করতে আসছি।
দর্শক, আপনারা দেখছিলেন কিন্তু দুইজনকে কিন্তু আটক করে নিয়ে যাচ্ছে পুলিশ। ঘটনাস্থল থেকে তারা কিন্তু প্রথম আলো এবং ডেইলি স্টারের বিরুদ্ধে অবস্থান করেছিল। ঘটনাস্থল থেকে দেখছেন আপনারা, তাদেরকে কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে তাদেরকে। দর্শক, এখানে আন্দোলনরত অবস্থায় দুজনকে আটক করেছে পুলিশ।
দর্শক দেখতে পাচ্ছেন তাদের
দেখছেন দর্শক, এই মুহূর্তে আন্দোলনকারী যাকেই দেখছে পুলিশ তাকেই কিন্তু আটক করছে।
অন্য কোন চ্যানেলে পাওয়া যায় দেখেন।
আন্দোলনকারী যাকে দেখছে তাকেই কিন্তু পুলিশ নিয়ে যাচ্ছে। অনেকটা উত্তপ্ত পরিস্থিতি। এখন পর্যন্ত দুজনকে পুলিশ আটক করেছে। তাদেরকে দেখছেন আপনারা পিজার ভ্যানে কিন্তু ওঠানো হয়েছে, নিয়ে যাওয়া হচ্ছে। আবার পুলিশ ধাওয়া দিচ্ছে উক্ষুব্ধ জনতাকে।